নমস্কার, আমরা এখন ঘুরতে ঘুরতে রূপসী বাংলার তরফ থেকে চলে এসেছি আজকে সিঙ্গুরে যে ইস্কনের মন্দির আছে, সেই ইস্কনের মন্দিরের যে আগামী যে 7ই জুলাই থেকে 15ই জুলাই শ্রী শ্রী জগন্নাথ দেবের যে রথযাত্রা মহোৎসব হবে 2024, সেই রথযাত্রা মহোৎসবের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি আমরা দেখব আজকে সিঙ্গুরের ইস্কন মন্দিরে। প্রথমেই দেখতে পাচ্ছেন একটা তোরণ করা হয়েছে, এখানে বিস্তারিত অনুষ্ঠান সূচি দেয়া আছে এই কয়েকদিনের। দেখুন এখানে দেখতে পাবেন ভোর 4:30 অনুষ্ঠান শুরু হবে রাত্রি 9টা পর্যন্ত। এখন বাজে আপনার বিকেল 5:30 প্রায়। প্রথমে ঢুকতে গেলেই আপনি একটা দেখতে পাবেন একটা বাঁশের এরকম একটা সাঁকো, গ্রামীণ বাংলায় বলা হয় এগুলোকে, সেই সাঁকো দিয়ে আমরা ঢুকতে পারছি। একদম নিস্তব্ধ পরিবেশ। হ্যাঁ, দেখুন এখানে একটা প্রস্তুতি চলছে ইস্কন মন্দিরের রথযাত্রার প্রস্তুতির জন্য প্যান্ডেল বাঁধা হয়েছে। সামনে দিয়ে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, স্ক্রিনের বাঁ দিকে যদি দেখেন এদিকে আমরা যাচ্ছে বলরামবাটি, এবং এখান থেকে ডান দিকে যদি যায় সিঙ্গুর স্টেশন, হাঁটা পথে 5 থেকে 6 মিনিট। তো সিঙ্গুর স্টেশনে নেমে আপনারা অটো ধরবেন, টোটো ধরবেন। টোটো ধরে আসলে হয়তো নতুন যাত্রী যারা একা থাকলে 20 টাকা চাইবে, দু তিনজন থাকলে 10 টাকা করে ভাড়া নেবে। এই সেই ইস্কন মন্দির প্রাঙ্গণে আমরা প্রবেশ করছি। দেখুন এখানে মন্দিরে আমরা যাব, এখানে জুতো খুলে রাখতে হবে আমাদের। শ্রী শ্রী গৌরাঙ্গী মঞ্জাত। দেখুন সিঙ্গুর জগন্নাথ মন্দির, বিডিও অফিসের সন্নিকটে। এই হচ্ছে মন্দিরের প্রাঙ্গণ, যেটা ছোট মন্দির কিন্তু খুব নিস্তব্ধতার একটা ছোঁয়া আছে।
এখন এখানে যারা পুণ্যার্থী আসেন তাদের বসার জন্য এখানে এ করা আছে আলাদা করে।
কাল অভিষেক করেছিল। আমরা তো গঙ্গা জল এনে রেখেই দিলাম, অভিষেক আর হলো না আমাদের, ওইখানে থেকে আর হলো।
এখানে দুজন পুণ্যার্থীকে আমরা দেখতে পাচ্ছি। আপনারা কোথা থেকে এসছেন?
আমাদের সিঙ্গুড়ি,
সিঙ্গুরেই বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি পলতাবাড়ি।
সিঙ্গুড়ি বাড়ি।
হ্যাঁ, এখানে এই মন্দিরটা কতদিনের মন্দির? মন্দিরটা কতদিন আগে তৈরি হয়েছে?
কি মন্দিরটা
মন্দিরটা হ্যাঁ কতদিন আগে তৈরি হয়েছে জানা আছে আপনার?
মন্দির অত মনে নেই, 2000 কতই হয়েছে
মোটামুটি।
অনেক বছর হয়ে গেল, 7-8 বছর হয়ে গেল।
এখানে লেখা ছিল ব্যানারটা।
এখানে রথের উৎসব হয় তো?
হ্যাঁ, কালকেও তো হলো, কালকে স্নান যাত্রা হলো, প্রচুর ভক্ত এসেছিল।
হ্যাঁ, কালকে স্নানযাত্রা হয়েছে। আচ্ছা,
5:30 পর্যন্ত সব প্রসাদ খাওয়ানো হচ্ছিল।
হুম,
আবার রথে আছে, রথেতে পার্সেল আছে, তারপরে বসে প্রসাদ আছে।
রথের, আচ্ছা,
এবার অনেক মেলা বসে ওখানেতে, প্রচুর 9 দিন মেলা থাকে এইখানে সব চারিদিকে।
মেলা বসে বাইরে, বাইরে না ভেতরের এই মাঠে?
হ্যাঁ, 9 দিন এখন মেলা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনি কোথা থেকে আসছেন?
আমি এসছি এই দিক থেকেই এসছি, আসছি, দাঁড়ান বলছি। এই আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি। এখানে
প্রভু ডাকছে, প্রভু আপনাকে ডাকছে। পাম্পটা চালিয়ে দিন।
আমরা মধ্যে প্রবেশ করছি। দেখুন নিষ্পক্ত মন্দির। প্রথমে এখানে দেখুন ইস্কনের প্রতিষ্ঠাতা তার মূর্তি, এখানে জীবন্ত মূর্তি। আপনারা এখন রাধা কৃষ্ণকে দেখতে পাবেন, তার কারণ হচ্ছে এখন তো জগন্নাথকে আপনারা দেখতে পাবেন না। স্নানযাত্রার পর জগন্নাথকে প্রকাশ্যে দেখা যাবে না। দেখুন রাধা কৃষ্ণ আছেন, গৌরাঙ্গ এবং নিত্যানন্দ মহাপ্রভু আছেন। সুন্দর আসন, নিচে ইস্কনের তারা প্রভুপাদ তাদের সব ফটো আছে এখানে। ইস্কন দেখুন গঠনশৈলী, এখানে একটা সুন্দর ঝাড়বাতিও আছে দেখতে পাচ্ছি। এখানে সন্ধ্যারতি হয় এবং ভজন কীর্তন ইত্যাদি এখান থেকে হয়। আমরা একটু মন্দিরের আশপাশটা একটু ঘুরে দেখি।
বাবু, এই মন্দিরটা শুরু হয়েছে 2016 সালে।
এদিকে
হরে কৃষ্ণ।
যে এখানে যে গৌড়ীয় যে সমস্ত বইপত্র, বিভিন্ন রকম ইস্কনের এবং আমাদের প্রাচীন গৌড়ীয় মতের যে সমস্ত বইপত্র, আপনি সব রকম সামগ্রী এখানে পেয়ে যাবেন। দুটো দোকান এখানে আছে। এখানে ভোগরাগ ইত্যাদির জন্য আপনি এখান থেকে কিনতে পারবেন। এদিকটায় কি আছে দেখি, এদিকটা বোধহয় ভোগ ইত্যাদি যখন হয় সে রন্ধনশালা, এটা রন্ধনশালা, এদিকেই রান্নাবান্না হয়। এখন আপাতত দেখে যেটা মনে হচ্ছে, ভবিষ্যতে এই যে বড় বড় উনুন দেখতে পাচ্ছেন, এখানে কড়াই বসানোই আছে, এখানে রান্নাবান্না হয়, ভোগ রান্না হয় দর্শনার্থীদের জন্য, পুণ্যার্থী যারা আসে তাদের জন্য। সেটা নিরিবিলি শান্ত পরিবেশ এবং এখানে স্থানীয় লোকজন যারা আছেন তারা দেখুন এইখানে রথযাত্রা মহোৎসব সম্বন্ধে লেখা আছে।
এই জায়গাটা যেটা আছে এই দিকটা প্রাঙ্গণের বাইরের দিক, এটা আবার পাবলিক প্লেস। জায়গাটা ছোট, তা সত্ত্বেও এইদিকে খানিকটা পাড়ার মধ্যে আর কি। দেখুন এইদিকে জায়গা আছে, এখানেই মেলা টেলা ইত্যাদি বসে, যা বললেন ওনারা। এই রথযাত্রা উপলক্ষে মেলা বসবে ইত্যাদি। এটা নতুন বসতি তৈরি হচ্ছে সব সিঙ্গুরের সেই অঞ্চলে। আর এই হচ্ছে আপনার ইস্কন মন্দির। এটা ওনাদের এই যে শেড করা আছে দেখছেন এই অংশটা। সিঙ্গুরে তো অনেক জায়গায় আছে, ঘোরার জায়গা আছে, সিঙ্গুর ডাকাতকালী মন্দির আছে। তো একদিনের সফরে সিঙ্গুরে আসলে এগুলো সবই আপনারা, আর বিশেষ করে এই সমস্ত জায়গায় যদি আমরা কোনো উৎসব উপলক্ষে আসি, যেমন ধরুন ইস্কন মন্দিরের মহাপ্রভুর যে জগন্নাথের যে রথযাত্রা উৎসব, এই উৎসবকে কেন্দ্র করে যদি আমরা আসি, তখন কিন্তু উপরে একটা চক্রর মতো করা আছে এই জায়গাটায়, যেখানে পুণ্যার্থীরা দর্শনার্থীরা এসে বসেন। অ্যাকচুয়ালি চক্র তো হিন্দু ধর্মের যে সংসার যে কালচক্রে ঘুরছে, সেই কালচক্রটাই এখানে নিদর্শন হিসাবে এসছে। দেখুন এই হচ্ছে আমাদের সিঙ্গুরের জগন্নাথ দেবের মন্দির, ইস্কন প্রতিষ্ঠিত। গতকালকে যেহেতু স্নান যাত্রা হয়েছে সেজন্য আমরা জগন্নাথের আজকে দর্শন পেলাম না। তো এখানে দেখি আরও কয়েকজন বসে আছেন, ওনাদেরকে জিজ্ঞাসা করা হয়, জিজ্ঞাসা করি। এখানে যে রথটা বেরোয় আপনাদের এখানে, সেই রথে তো জগন্নাথ থাকেন, তো জগন্নাথ তো এখন স্নান যাত্রায় আছেন।
হ্যাঁ, জগন্নাথ এখন অসুস্থ লীলায় আছেন তো, এখন ওই পাশের ঘর রুমেতে রয়েছে।
হ্যাঁ, অসুস্থ আছেন, হ্যাঁ। আচ্ছা, এইখান থেকে রথ মাসির বাড়ি কোথায় যায়?
মাসির বাড়ি বলতে ওই কল্পনা হলের ওইখান থেকে রথটা এখানে আসে, মানে জগন্নাথকে ওখানে নিয়ে যাওয়া হয়।
হুম, আচ্ছা, জগন্নাথ দেব এইখান। আচ্ছা
ওই কল্পনা হলের ওখানেতে সব মণ্ডপ তৈরি করে, ওইখানেতে ওখানে সব পুজো এসব করে
আচ্ছা,
রথ ওখানে রাখা
প্রসাদ ফ্রসাদ পায়ে এবার সময়ে বেরিয়ে এবার টান হয়, রথ টান হয়।
হুম হুম, দিয়ে ওখানেই জগন্নাথ থাকেন কয়েকদিন।
না, জগন্নাথ এবার মন্দিরে থাকবে,
না, উল্টো রথে জগন্নাথ মাসি এখানেই চলে আসা হয়।
এবার না, এইখানেতেই নিয়ে চলে আসবে আবার। হ্যাঁ, ওখানে তো কোনো মন্দির টন্দির নেই বলে এইখানেতে নিয়ে চলে আসা হয়।
হুম। আচ্ছা,
আর তারপরে আবার ফের উল্টো রথে আবার এখান থেকে গিয়ে এবার ওইখানে।
আবার ওখানে আবার উনি ওখান থেকে ঘুরে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ।
7 দিন মেলা টেলা বসে বলছেন, 9 দিন মেলা বসে এখানে।
আর নদিন নদিন। হ্যাঁ, নদিন। এই মন্দিরটা তৈরি হয়েছে 2016 সালে।
2016 সালে এটা তৈরি হয়েছে।
হ্যাঁ, তৈরি হয়েছে। এবার বিগ্রহটা মানে দু এক বছর পরে এসেছে।
হুম। আচ্ছা,
এখানে এই প্রভুর বাড়িতে, এক প্রভুর বাড়িতে থাকতেন।
এখন ইস্কনের তত্ত্বাবধানেই আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখন এখানেতেই আছে। আজকে ক্লাস হয় তো, মানে সাপ্তাহিক ক্লাস, রবিবার রবিবার ক্লাস হয়।
আচ্ছা,
আগে সোমবারে হতো, এবার একটু অসুবিধার জন্য এখন রবিবারে করে দিয়েছে। সব ভক্তরা আসবে, তারপরে এবার প্রসাদ তৈরি হবে। এবার কোনো দিন বসে প্রসাদ হয়, খিচুড়ি প্রসাদ হোক, অন্ন অন্ন প্রসাদ।
এখন ক্লাস হবে
ক্লাসটা হবে 7টা থেকে, 7:30 থেকে হবে।
7টা থেকে। আচ্ছা
সন্ধ্যা আরতি হবে, তুলসী আরতি হবে, সব হয়ে তারপরে ক্লাস আরম্ভ হবে।
আচ্ছা
ক্লাস আরম্ভ হতে আর করতে আপনার 9টা, শেষ হতে 9টা বেজে যায়। তারপর প্রসাদ প্রসাদ পেয়ে আমরা বাড়ি যেতে আমাদের 9:30 এরকম বাজে।
আচ্ছা।
এক্ষুনি সব আনাজ টানাজ আমান্য হবে, প্রসাদ তৈরি হবে।
হুম। আচ্ছা, মানে এখানে আপনাদের এখন ক্লাস হবে।
হ্যাঁ
হুম। তারপরে আপনারা সব ভোগারতি হবে, আপনারা প্রসাদ গ্রহণ করে তারপরে বাড়ি যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এটা প্রতি রবিবারে ওই ভাগবত পাঠ হয়।
প্রতি রবিবারে এটা হয়। আচ্ছা, ভাগবত পাঠ হবে এখন।
হুম।
দেখি দেখি এদিকে দেখি তোমাকে।
এবার সব ভক্তরাও এবার আসতে আরম্ভ করবে।
আচ্ছা, এখন ভক্তরা আসবে বলছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এবার সব আস্তে আস্তে এবার আসতে আরম্ভ করবে। ওই 6টার সময় তুলসী আরতি হবে, 6:30টার সময় ভগবানের আরতি হবে।
হুম হুম হুম।
আরতি হওয়ার পরে ভাগবত পাঠ হবে।
আপনি কি জানেন এই মন্দির সম্বন্ধে? বলুন একটু শুনি আপনার মুখ থেকে।
আমি কিছু জানি নি।
হ্যাঁ হ্যাঁ।
বলুন কিছু, আপনি কেমন আসছেন, আপনার কেমন লাগছে?
কোথায় বাড়ি, আপনার কেমন লাগছে এই মন্দিরে এসে?
এই পাশাপাশি বাড়ি, আসছি।
আচ্ছা,
আমরা তো মানে প্রতি প্রতি
আপনি আসেন প্রতিদিন এখানে আসেন?
আসি, হ্যাঁ।
সপ্তাহে আমরা তো এখানে নিত্য সেবার জন্য আসি। তারপরে এবার সাপ্তাহিক পাঠ যদি না এক সপ্তাহ আসতে পারি না, মনটার ভিতরটা কেমন হয়, খুব কষ্ট হয় না আসতে পারলে।
হুম
এই তো এবার সব ভক্তরা আসতে আরম্ভ করে দিয়েছে।
হুম।
এইটা আসল ভক্ত।
তুমি আচ্ছা আসল ভক্ত, তুমি কেমন আছো আগে বলো। হরে কৃষ্ণ। তুমি কেমন আছো আগে বলো।
দেখুন সব ভক্তরা আসছে, একটু পরে ভাগবত পাঠ শুরু হবে। মিনুয়ে সব স্থানীয় যারা আছেন মায়েরা। আচ্ছা, এই মন্দিরটার সম্বন্ধে কিছু বলতে পারবেন আপনি?
আমি এই মন্দিরে 3 বছর যাতায়াত করছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই মন্দিরে এসে আমার খুবই ভালো লাগে। তার আগে থেকে তো এখানে রথযাত্রা শুরু হয়েছে, রথযাত্রার সময় আসতাম, কিন্তু 2022 সাল থেকে মোটামুটি নিয়মিত আসা যাওয়া করি এবং এখানে একটা বলতে পারেন ভক্তই হয়ে উঠেছি।
হুম। নিয়মিত আসছেন, আসা যাওয়া করছেন। আচ্ছা।
হ্যাঁ, জগন্নাথের অনেক কৃপা। হ্যাঁ, খুবই ভালো লাগে এখানের মন্দির। একদিন না আসতে পারলে ভালো লাগে না, মনে হয় কখন।
তো গতকাল যে স্নানযাত্রা গেল, স্নানযাত্রায় কী কী হয়েছে আপনাদের এখানে? কি হয় স্নানযাত্রায়?
স্নান যাত্রায় জগন্নাথ বলরামের অভিষেক হয়, সুভদ্রা
অভিষেক হয়,
আচ্ছা আচ্ছা।
মহারানীর অভিষেক হয়। হ্যাঁ, অভিষেকের পর তারপর তাকে
সিঙ্গার করানো হয়।
শৃঙ্গার করানো হয়, তারপর তার ভোগ নিবেদন হয়। ভোগ নিবেদনের পর তারপর আজ থেকে নাকি জগন্নাথ মানে 108 ঘড়া জলে তো উনি স্নান করেছেন, আজ থেকে উনি
হুম। অসুস্থ হয়ে পড়েছে।
অসুস্থ
অসুস্থ,
হুম।
লীলায় আছেন এখন।
লীলায় আছেন। ওই জন্য এখন আর মন্দিরে সিংহাসনে জগন্নাথকে নেই, দেখতে পাচ্ছি না।
আমরা দেখতে পাইনি আজকে। হুম।
কালকেই আমাদের লাস্ট দর্শন হয়েছে। তাই আজকে ভোরবেলার মঙ্গল আরতি থেকে এসে দেখি ফাঁকা, ভালো লাগে না, ওখানটা তো জমজমাট থাকে।
আবার রথের দিন উনি বেরোবেন। হুম
যাই হোক, আমাদের রাধা মাধব আছেন, গৌর নিতাই আছেন, হ্যাঁ,
হুম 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 হুম। আবার রথের দিন উনি বেরোবেন, তখন আপনাদের আবার ভালো লাগবে প্রভুকে সামনে থেকে দেখতে।
ওনাদেরকে দর্শন করা হয়। আবার রথের দিন উনি বেরোবেন। খুব আনন্দ, খুব আনন্দ রথের দিন, হ্যাঁ, খুব আনন্দ।
<laughs> হ্যাঁ। হুম
তার আগে থেকেই আনন্দের প্রস্তুতি চলে।
হুম।
হুম। আজকে কিছু হবে না নাকি?
হ্যাঁ, হাতে প্রসাদ হবে আজকে। প্রসাদ শুনেছি, হ্যাঁ হ্যাঁ যাই।
আসুন আপনার সাথে একটু কথা বলি এখানে। ইনি হচ্ছেন মানে আপনাদের এই মন্দির তাহলে এখন ইস্কনের তত্ত্বাবধানেই এ হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি সব কিছু অত ভালো বক্তাও নয়, সুবক্তাও নয়, আর জগন্নাথের অত লীলাও আমি ভালো জানি না।
হুম
এখানে এসে প্রভুদের মুখ থেকে অনেক লীলা কথা শুনে শুনে এখন একটু অনেকটা জেনেছি, তবে আমি সবটা ঠিক হয়তো বলতে পারবো না।
হুম।
আপনার প্রশ্নটা কতটা কি থাকবে।
এইখানেই বসেন তাই তো প্রভুরা?
হ্যাঁ, এখানে আমাদের ভাগবত পাঠ হয়।
আচ্ছা।
প্রতিদিন সকালে সন্ধ্যায় ভাগবত পাঠ হয়।
হুম হুম
প্রভুরা ভাগবত পাঠ করেন আমাদের।
হুম।
হ্যাঁ, এবার আমরা সব দর্শকরা থাকি। সাধারণত সন্ধ্যায় বেশি থাকে, সকালেরটা একটু কর্মব্যস্ত মানুষ তো অতটা ঠিক হয়ে উঠতে পারে না, তবু হয় একজন দুজন ভক্ত থাকলেও এখানে পাঠ রেগুলার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
পাঠ রেগুলার হয়ে যায়।
আর ওখানে আজকে জগন্নাথের সিংহাসন বলছেন ফাঁকা লাগছে।
হ্যাঁ, আর কালকে তো 108 ঘোড়া জলে স্নান হয়েছে জগন্নাথ। আজকে থেকে গঙ্গার জল হয়েছে উনি এখন হ্যাঁ বিশ্রামে আছে। এখন সিংহাসনে রাখা হবে, পা গৌর নিতাই গৌর নিতাই। সেই কতদিনে হ্যাঁ, সব ভগবানের লীলা কথা জানি না, একটু একটু এখন একটু জেনেছি।